হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে রয়েছে চকলেট পুডিং কেক। দুধ এবং চকলেট থাকলে নরম ও সুস্বাদু চকলেট পুডিং কেক তৈরি করতে পারবেন ঘরেই এবং অল্প সময়ের মধ্যে অল্প খরচে। আমার পুডিং কেকটা তৈরি করার জন্য এখানে লাগবে 100 গ্রাম চকলেট। আমি এখানে 20 টাকা দামের 4টা চকলেট নিয়ে নিয়েছি। এখানে আমার 100 গ্রাম চকলেট আছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো চকলেটটাই নিতে পারেন, জাস্ট 100 গ্রাম চকলেট হলেই হবে। আমার মতো 20 টাকা দামের চকলেটগুলোও নিতে পারেন। আমি সম্পূর্ণ চকলেটটা বের করে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। এতে করে আমার রান্নার সময়টা অনেক কম লাগবে। অবশ্যই পুডিং কেকটা তৈরি করার আগে চকলেটটা ভালো করে কুচি করে কেটে একটা সাইডে রেখে দেবেন, এতে করে রান্নার সময়টা অনেকটাই কম লাগবে। এই চকলেট পুডিং কেকটা তৈরি করলে গরমের মধ্যে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি সম্পূর্ণটা এইভাবে কুচি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণের গরুর দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। তারপর চুলার আঁচটা ধরিয়ে এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম চিনি। হাফ কাপের একটু কম আছে এখানে চিনি। আর দিয়ে দেবো 100 গ্রাম চকলেট। তারপর ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। পুডিং কেকটা তৈরি করার জন্য এখানে নিয়ে নেব 100 গ্রাম দুধ। এখানে একটু একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আগার আগার পাউডার আর দুধ। দুধটা ঠান্ডা, তাই ঠান্ডা দুধের মধ্যে ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি, 20 গ্রাম আগার আগার পাউডার হবে। তারপর ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দেব। চকলেট আর দুধটা ভালো করে গালিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এটা 10 থেকে 15 মিনিট ভালো করে জাল করে নেব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা জাল করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করব আমি কোকো পাউডার। এখানে আমি 50 গ্রাম কোকো পাউডার নিয়ে নিয়েছি। 2 চামচ কোকো পাউডার এখানে দিয়ে ভালো করে জাল করে নেব। ভালো করে আরও 10 মিনিট জাল করে নেব। দেখেন আমার কোকো পাউডারের মিশ্রণটা কিন্তু জাল হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেব আগার আগার পাউডারের যে মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ভালো করে আরও 10 মিনিট জাল করে নেব। ভালো করে 10 মিনিট জাল করার পর দেখেন আমার এটা প্রায় হয়ে এসেছে। টোটাল আমি 20 মিনিট রান্না করে নিয়েছি এই দুধ এবং চকলেটটা। আমি যে পাত্রে সেট করে নেব সেই পাত্রটা এখানে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারবেন, তাই আমি এখানে কাচের পাত্র নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কেক মোল্ডের মোল্ড। দেখেন এখানে আমি কেকের পাত্রেও সেট করে নেব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদারের চকলেট পুডিং কেক। এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। অবশ্যই নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে, তাহলে ভালো করে সেট হয়ে যাবে। আমি 1.5 ঘন্টা পর আপনাদের সাথে এটা কেটে শেয়ার করছি। দেখেন এটা একদম পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। তৈরি হয়ে গেল অল্প সময়ে অল্প খরচে অনেক মজাদার chocolate pudding cake recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এটা গরমের মধ্যে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা মজা।
একদম নরম তুলতুলে সুস্বাদু চকলেট পুডিং কেক আপনাদের সাথে আমি কেটেও শেয়ার করছি। দেখেন কতটা নরম হয়েছে এই চকলেট পুডিং কেকটা। এটা কিন্তু অল্প সময়ে অল্প খরচেই আপনারা তৈরি করতে পারবেন এত মজাদার চকলেট পুডিং কেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।